নদীয়া জেলার দীঘলকান্দি গ্রাম পঞ্চায়েতের অধীন তারকগঞ্জ সমবায় কৃষি উন্নয়ন প্রাইভেট লিমিটেড ব্যাংকে। আর সেইখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূল কংগ্রেসের জিত হলো। সেইখানে 664 জন সদস্য ছিল এবং 9টি আসনেই তৃণমূল কংগ্রেস একক সংখ্যাগরিষ্ঠ পেয়ে সেখানে জয়লাভ করলো।
নদীয়া জেলার দীঘলকান্দি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তারকগঞ্জ সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে বোর্ড গঠন করল তৃণমূল কংগ্রেস। এই সমবায় সমিতির মোট সদস্য সংখ্যা ছিল 664 জন ও 9টি আসনে দাঁড়িয়েছিল তৃণমূল কংগ্রেস। একক সংখ্যাগরিষ্ঠতা পেয়ে 9টি আসনেই জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের বক্তব্য, সারা রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন হচ্ছে, তাই সেই উন্নয়নের ধারা বজায় রাখতে 9টি আসনেই জয়লাভ করল তৃণমূল। এখানে বিরোধীরা কেউ ভোটে অংশগ্রহণই করেনি, কারণ বিরোধীদের কোনো সংগঠন নেই এইখানে। এই সমবায় সমিতি নির্বাচনে বোর্ডের সেক্রেটারি হলেন সহদেব মণ্ডল ও সভাপতি হলেন চণ্ডীচরণ দেবনাথ। আজ সমবায় সমিতির সামনে সবুজ আবির মেখে তারা বোর্ড গঠন করলেন। আনন্দ উৎসাহের সঙ্গে তারা এখান থেকে শপথ গ্রহণও করলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে এই সমবায় সমিতির দ্বারা প্রতি কৃষকের ঘরে পৌঁছে দেবেন তারা। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, big news বাংলা।